হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আজ আবারও পশুহাটের নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ মূলত চলে এসেছি সদরপুকুর পশুহাট। এটি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা উপজেলায় অবস্থিত। এই পশুহাটে বাছুর গরু এবং বড় গরু সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের সব থেকে কম দামে যদি আপনি গরু ক্রয় করতে চান তাহলে সদরপুকুর পশুহাটে আপনাকে চলে আসতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একজন গরুর রাখাল বাছুর গরুগুলোকে খাওয়াচ্ছে, আর এপাশে যিনি দাঁড়িয়ে আছেন ইনি হয়তো বা এই গরুর মালিক। এই গরুগুলোকে বলা হয় বাছুর গরু। গ্রামের কৃষকেরা এবং যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা এই গরুগুলো ক্রয় করে নিয়ে যায় পোষার জন্য। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং যারা খামারে ব্যবসায়ী ভাইরা আছেন, আপনারা ইচ্ছা করলে এই বাজার থেকে উন্নত মানের গরুর বাছুর খুবই কম দামে ক্রয় করতে পারবেন। আমরা এখন এই গরুর মালিককে জিজ্ঞেস করব এই বাছুর গরুগুলোর বর্তমান বাজার মূল্য কত রেখেছে।
আসসালামু আলাইকুম ভাই, এই গরুগুলা কি আপনার? তো এই গরুগুলা আজকে বাজারে গরুর কেনার চাহিদা কেমন?
খুব একটু কম হয়,
আজকে কম। হ্যাঁ, এই যে এই বাছুর গরুগুলোর দাম এখন বর্তমানে কত আজকের বাজারে? এই যে এই গরুটা, এটার দাম কত?
65, 60।
ও, 65-60 হাজার টাকা।
এই বাজারে খুবই সস্তায় গরু পাওয়া যায়। আপনারা বুঝতেই পারছেন এই গরুগুলোর দাম মাত্র 60-65 হাজার টাকা পার পিস। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি এই বাজারে গরু কিনতে আসতে চান আপনাকে আসতে হবে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, নাটুদাহ ইউনিয়ন, সদরপুকুর পশুহাট।
এই যে পাশেও গরু আছে। তো আরো সামনে যাওয়ার চেষ্টা করব, তবে আজকে বাজারে প্রচুর কাদা, এই কারণে যাওয়া যাচ্ছে না। এই যে এখানে এক সেট গরু আছে। ভাই কত হলে ছাড়বা? এই যে পাশে গরু, এ পাশেও গরু আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে কাদার কারণে যাওয়া যাচ্ছে না।
কি ভাই, কি হচ্ছে?
এই যে গরু, এ পাশেও গরু আছে।
আরো দুই এক টাকা লাভ করবে।
এই যে পাশে গরু আপনারা দেখতে পাচ্ছেন। তো ওনাকে জিজ্ঞেস করার চেষ্টা করি আজকের বাজারে। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই। বাসা দর্শনা দস্তিগ্রাম।
আপনি আজকের বাজারে কয়টা গরু নিয়ে এসেছিলেন?
চারটে ভাই।
চারটা গরু নিয়ে এসেছিলেন।
জি।
তার ভিতর দুইটা বিক্রয় হয়ে গেছে আর দুইটা আছে, এই দুইটা আছে।
দুইটা বিক্রি হয়েছে, দুইটা আছে। হ্যাঁ,
এই ভাইয়ের চারটা গরু নিয়ে এসেছিল, তো এনার দুইটা অলরেডি বিক্রয় হয়ে গেছে, আর এই যে দুইটা আছে। তো এ পাশে আরো দেখতে পাচ্ছেন গরু আছে, এ পাশেও আছে। এই যে, তো আপনাদের আরো সামনের দিকে যাব, গিয়ে দেখানোর চেষ্টা করব আরো কিছু গরু। এই যে এ পাশে দেখতে পাচ্ছেন গরু আছে। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এ পাশের গরুগুলা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর গরু। তবে এটা বর্ডার এলাকা তো, এই কারণে এখানে প্রচুর পরিমাণে গরু ওঠে। অন্যান্য বাজারের তুলনায় এখানে গরুর দাম খুবই কম, খুবই কম। আপনারা যারা গরু ক্রয় করতে চান এই বাজারে এসে গরু ক্রয় করলে অনেক কম দামে পাবেন। ঈদের সময় যারা গরু ক্রয় করতে চান, গরু কিনে ব্যবসা করতে চান, মাংসের ব্যবসা, এই বাজার থেকে গরু আপনারা কিনতে পারবেন। আর এই মুহূর্তে গরু কিনতে হলে আপনার পোষার জন্য গরু এই বাজারটা খুবই ভালো, এখানে পোষার জন্য গরু বেশি আসে। আর ঈদের সময় আপনার বড় বড় গরু এখানে পাওয়া যায়। তো দর্শক বন্ধুরা, তো আমরা এখন বাজার থেকে বের হয়ে যাব। হ্যাঁ, আজকের বাজারে প্রচুর কাদা। এই যে এই পাশে বাছুর গরু দেখেন, খুবই ছোট ছোট গরু, এই গরুগুলা বাজারে বিক্রয় হবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, বাসা কোথায়? আঙ্কেল হ্যালো, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা উপর লাগা।
হ্যাঁ, আচ্ছা, এই বাছুর গরু দুইটার দাম কত রেখেছেন? এই বাছুর দুইটা গরু, এই বাছুর গরু দুইটা?
এ বাসা করে দুধ দাম, এ দুধ দাম ধরেন 60।
হ্যাঁ, 60,000 দুইটাই, এক একটাই?
হ্যাঁ, না দুইটা, এই দুটা, এই যে ঘাস খাচ্ছি।
এই দুইটা গরুর দাম 60,000।
হুম,
দুটো এড়ে না বকন?
এ বকন।
বকন গরু। এখানে দেখতে পাচ্ছেন দুইটা বকন গরু, এই দুইটা গরুর দাম 60,000, 30,000, 30,000 করে। তো বুঝতে পারছেন গরুর কত কম দাম এই বাজারে। তো আপনারা যদি এই বাজারে আসেন অনেক কম দামে গরু ক্রয় করতে পারবেন। এই বাজারটির অবস্থান হচ্ছে চুয়াডাঙ্গা দামুড়হুদা সদরপুকুর পশুর হাট। এখান থেকে আপনারা অনায়াসে গরু কিনতে পারবেন। আজকে প্রচুর আকারে বৃষ্টি হয়েছে। তো দর্শক শ্রোতা বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে।